5000+ রোগী সুস্থ হয়েছেন ডক্টর এস.এম. সারোয়ার স্যারের চিকিৎসায়। এই বিশ্বখ্যাত ক্যান্সার গবেষক তার অভিনব হোমিও চিকিৎসার মাধ্যমে অসংখ্য রোগীকে নতুনভাবে বাঁচতে সাহায্য করেছেন। স্টেজ 4 ক্যান্সার থেকেও রোগীরা সম্পূর্ণ সুস্থ হয়েছেন, যাদের জন্য কোনো চিকিৎসার আশা ছিল না। ডক্টর সারোয়ার স্যারের হোমিও চিকিৎসায় আল্লাহর রহমতে আজ তারা নতুন জীবন ফিরে পেয়েছেন। সুতরাং সিরিয়াল দেওয়ার জন্য আজই যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে। ডক্টর সারোয়ার স্যার রোগী দেখেন শনিবার থেকে সোমবার ঢাকা পল্টন এবং মঙ্গলবার থেকে বৃহস্পতিবার হবিগঞ্জ।